আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে এই যে এই যে দুইটা ছেলে দেখতেছেন, এই দুইটা ছেলের মধ্যে একটা ছেলে বলি অসাধারণ তার কণ্ঠ, মানে সে গান গাইতে পারে খুব সুন্দর করে। তো তার নিজের কণ্ঠে আমরা একটি গান শুনবো। ছোট ভাই, তুমি বলি গান গাইতে পারো?
হ্যাঁ, আমি অনেক সুন্দর করে গান গাইতে পারি।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুমি একটা গান শোনাও গেয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
পারবা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে গাও।
আমি দুজি যাইতাম মরে, কেউ বুঝে না রে, বুকের ব্যথা বুকে থাকে কেউ জানে না রে। আমি দুজি যাইতাম মরে, কেউ দেখে না রে, ভালোবাসা দুঃখ দিয়ে চইলা গেল রে। কেমন ভিতরে অন্তর কান্দে তোমার লাগিয়া, ভালোবাসা চইলা গেলি মানে রে তুই মাইয়া। কেন হইলি অসাধারণ, কেন হইলি রূপবহর, আমার বুকটা ভাঙ্গা দি হাজির করলি যে অপহরণ। কেমন মন যায় এমন করে হায়, কেমন মন যায় মন করে হায়। বুকের বেদনা তো আমার কেউ তো বুঝে না, মনের জ্বালা মনে থাকে কেউ তো জানে না। আকাশে বড় চাঁদের আলো তুই যাচ্ছিলি না, তোর জীবনে ভালোবাসা একা হইবে না। মায়া সুখ দিলি না রে, মায়া সুখ দিলি না রে, বুকের ব্যথা বুকে রাইকা মরি থুকে থুকে মায়া রে। মায়া সুখ দিলি না রে, বুকের ব্যথা বুকে রাইকা থুকে থুকে মরি আমি রে।
ঠিক।